তো এই তো এ হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এই হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল, লাল শাক। আর যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা আমাকে নক করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi। তো যেহেতু 3-4টা আইটেম আছে, বললাম যে এখন তো ভর্তাটা আর কি করে নিচ্ছি। এটা এই তো সবজিটা কিন্তু বসাই দিলাম সব কিছু দিয়ে, যা যা দিয়েছি এই, এখানে আর কোনো মশলা যাবে না। এখন হচ্ছে জালটা ধরাই দিলাম, এটা সিদ্ধ হোক। আর তখন আলু দিয়ে দিছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। হচ্ছে এই যে শেষমেশ হচ্ছে আমরা বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা দিব। এই ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটি রান্নাবান্না থেকে শুরু করছি, যেটা সবসময় করে থাকি, রান্নাবান্না দিয়ে আমার ব্লগটা স্টার্ট করি। তো এই তো রান্না বসাই দিচ্ছি। রান্না আজকে আমার কিছু অর্ডার আছে, অর্ডারের রান্না আর ঘরের রান্না একসাথেই করে নিব, যেহেতু রেগুলার খাবার দাবারই নর্মাল খাবার দাবার সেজন্য আর কি। তো কি কি আছে আপনারা পুরো ভিডিওটা দেখলেই দেখতে পারবেন কি কি আজকে খাবার ডেলিভারি দিচ্ছি। আজকে খাবার ডেলিভারি দিচ্ছি হচ্ছে চারটা পাঁচটা আইটেম আর কি ডেলিভারি দিব। তো এখানে আমি মুরগিটা বসাই দিব, মানে আলু দিয়ে মুরগির ঝোল, দুইটা মুরগির অর্ডার আছে। তো আলু দিয়ে মুরগির ঝোল রান্না করতেছি। আর আজকে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সবজির অর্ডার আছে। সবজির অর্ডার বেশি না, জাস্ট এক বক্স, কিন্তু আমি বেশি করে নিছি। একটু হচ্ছে ভাবির বাসা পাঠাবো, মানে আন্টির জন্য পাঠাবো। সবজিটা তো সবাই পছন্দ করে, আমার বাসার জন্য রাখবো। মানে রায়নের বাবা রায়ানও খায় এই সবজিটা, রুটি দিয়ে খায়। আমার কাছে খুব ভালো লাগে রুটি পরোটা ভাত দিয়ে তো অসাধারণ লাগে। তো এই জন্য একদম বেশি করে বসাইছি, এক বক্স অর্ডার, আর বাকিটা হচ্ছে আমাদের একটু আন্টির জন্য পাঠাবো, একটু ঘরের জন্য রাখবো। তো আমার এই সেই ভাইরাল হচ্ছে সবজির রেসিপিটা ভাবলাম যে আবার দেই, যারা দেখেন নাই তাদের একটু আইডিয়া হলো আর কি, আবার দেখতে পারলেন। আর আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে সবজিটা, ভালো একটা ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই খুব পছন্দ করছে। অনেকে পরে কমেন্টও করেছেন যে আপু আপনার রেসিপি দেখে আমরা সবজি রান্না করছি, অনেক মজা হয়েছে, শুনে এত ভালো লাগছে। তো ভাবলাম যে আবার দেই, যারা দেখেন নাই তারা আবার একটু দেখে নিলেন বা একটু আইডিয়া হলো আমি সবজির রান্নাটা কিভাবে করি। তো আমি এখানে কি কি সবজি দিছি সেটা আগে বলি। আসলেও যে ওইভাবে প্রথম থেকে সবজি কাটা কোটা ওগুলি দেখা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার এখানে স্পেস অনেক কম, রান্নার স্পেস অনেক কম, তারপরে একটা রেখে যে কাজ করবো এটা স্পেসও কম, ক্যামেরাও সুন্দর করে ফিট করতে পারি না, একা যে এক হাতে ধরে আসি এক হাতে আর কি রান্না করতেছি। তো এই জন্য আর কি আমার ওইভাবে ভিডিওগুলো সুন্দরভাবে করা হয় না আর কি, যে একদম কাটাকুটি থেকে শুরু করে সব দেখাবো ওইভাবে দেখানো আমার পক্ষে সম্ভব না। তো এই আর কি, তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ভালো করে দেখাতে না পারলেও আমি মুখে বলে দেওয়ার চেষ্টা করি যে এভাবে করবেন। তো এখানে কি কি সবজি নিয়েছি সেটাকে দেখাই। এখানে আছে গাজর, এই যে গাজর কেটে নিছি, তারপরে হচ্ছে বাঁধাকপি, বরবটি, মিষ্টি কুমড়া, ফুলকপি, আর আছে পেঁপে, আলু, এই যে আলু, এই যে ফুলকপি, আর হচ্ছে পটল। পটল অনেক সময় আমি দেই, অনেক সময় দেই না, আজকে ছিল তাই দিয়ে দিলাম। তো এই ধরনের সবজিগুলো দিলে ভালো লাগে। তো এরপরও আপনাদের পছন্দের অনুযায়ী যেমন কহি, তারপর হচ্ছে আরও পছন্দের অনুযায়ী আপনারা সবজি দিতে পারেন, কিন্তু এই ধরনের সবজিগুলো দিলেই সবজিটা মজা হয় বেশি। তো মিষ্টি কুমড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই মিষ্টি কুমড়াটা কিন্তু পাকা না, পাকা মিষ্টি কুমড়া দিলে কিন্তু এখানে ভালো লাগবে না, এখানে দিতে হবে কাঁচা মিষ্টি কুমড়াটা। কাঁচা একটা মিষ্টি কুমড়া পাওয়া যায় না ছোটো ছোটো, ওইটা দিবেন, সবুজটা আর কি। তো এখানে আমি যে কিছু পেঁয়াজ দিয়েও দিছি, আরও কিছু লাগবে। যেখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি, প্রায় এক কাপ, হাফ কাপ হবে, এক কাপ না, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন দিব হচ্ছে আদা আর রসুনের পেস্ট, এক চামচ করে দিব, বেশি না। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, আর হচ্ছে রসুন বাটা এক চামচ। আর অবশ্যই মশলাটা একদম টাটকা ফ্রেশ দিবেন, টাটকা মশলা, ফ্রেশ মশলাটা দিলে এটা মানে খুবই মজা হয়। আর হচ্ছে দেব হলুদ, সামান্য পরিমাণ হলুদ, বেশি না, একদম সামান্য পরিমাণ, জাস্ট একটু কালারের জন্য। আর হচ্ছে দেব লবণ, এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ লবণ, পরে আবার চেক করে দেওয়া যাবে। লবণ দিলাম। আর হচ্ছে দেব সামান্য পরিমাণ তেল, অল্প, কারণ পরে আবার আমি একটা বাগার দিব, সেটার মধ্যেও কিন্তু তেল লাগবে। এখন অল্প পরিমাণে দিলাম।
আর হচ্ছে দেব হচ্ছে তেজপাতা। এই তেজপাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এই সবজিতে তেজপাতাটা দিলে অনেক সুন্দর ফ্লেভার হয়। তো এখন জাস্ট একটু পানি দিব, সামান্য পরিমাণ পানি দিয়ে এটা সিদ্ধ বসাই দিব। এই তো সবজিটা কিন্তু বসাই দিলাম সব কিছু দিয়ে, যা যা দিয়েছি এই, এখানে আর কোনো মশলা যাবে না। এখন হচ্ছে জালটা ধরাই দিলাম, এটা সিদ্ধ হোক। আর শেষে আমি কি কি দিয়ে বাগার দিই, বাগারের মধ্যেও কিন্তু কিছু টেকনিক আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। কী কী দিয়ে বাগার দিলে সবজিটা আরও বেশি মজা হবে। তো হতে থাকুক। আর এখানে হচ্ছে মুরগিটা রান্না করার জন্য সব মশলা দিয়ে দিলাম, আর সাথে একটু টমেটো কুচিও দিছি। আমার চ্যানেলে কিন্তু কয়েকবার আমি মুরগি রান্নার রেসিপি দিছি, খুবই সুন্দর করে কী কী স্পেশাল মশলা আমি দেই বা কী কী দিলে মজা হয়, তো সব কিছুই দেওয়া আছে আমার ওই রেসিপিগুলোতে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে দিব, উল্টে পাল্টে দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য এখানে আমি বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ ভেজে নেব। তো এখানে আমি বাগার দেওয়ার জন্য রসুন দেই না, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচটা এভাবে পেরে দিই। কাঁচামরিচটা পেঁয়াজের সাথে ভাজা হয়, সুন্দর একটা ফ্লেভার হয় আর কি। তো এইভাবে আমি সবজিটা বাগার দিই। এটা ভাজা হোক আস্তে আস্তে, ভাজা হলে জাস্ট আমি ওই কড়াই থেকে এখানে ঢেলে দিব। যে সবজি সিদ্ধ হয়ে গেছে, নামায় রাখছি। আর এখানে হচ্ছে মুরগিটা তো হচ্ছে চিকেনটা।
আর একটু সিদ্ধ হলে তারপর হচ্ছে আলু দিয়ে দিব। আলুটা হালকা ভেজে রাখছি। তো যে আপু অর্ডার করছে ঝাল কম দিতে বলছে, একদম ঝাল টাল কম দিছি। তো এই তো পেঁয়াজটা ভেজে জাস্ট এটার মধ্যে ঢেলে দিলাম। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর একটা জিনিস দেব অবশ্যই, সেটা অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে কি একটু পরে দেখাচ্ছি। ভালো করে আগে একটু নাড়াচাড়া দিয়ে নিই। আর এখান দিয়ে চিকেনটা হয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব একটু। এই যে চিকেনটা হয় আলু দিয়ে দিছি, এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এই যে শেষমেশ হচ্ছে আমরা বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা দিব। এই ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। এটা দিলেই কিন্তু লাস্ট মানে সবজিটা আরও বেশি মজা লাগে খেতে। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। সবজিটা কিন্তু একদম ড্রাইও থাকবে না, আবার একদম বেশি পানিও না, একটু ভিজা ভিজা থাকবে হালকা, তাহলে সবজি সব কিছুর সাথে মানে খেতে ভালো লাগে। তো হয়ে গেল আমার সবজি রান্না। তো আপনাদের সাথে আবার শেয়ার করলাম, পরে আবার কথা বলছি। এখন একটু কাজগুলো তো যেহেতু 3-4টা আইটেম আছে বললাম যে এখন তো ভর্তাটা আর কি করে নিচ্ছি। এটা হচ্ছে বরবটি ভর্তা, বরবটি ভর্তা আর কি। সব কিছু হালকা ভেজে নিছি তেলে, এখন জাস্ট পেস্ট করে নিলেই আমার ভর্তা রেডি। তো এটা আগে করে তো এই তো এ হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। এই হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল, লাল শাক, তারপর হচ্ছে বরবটি ভর্তা, মিক্সড ভেজিটেবল, আর হচ্ছে লাল আটার ফ্রোজেন রুটি, আর হচ্ছে রোল। এখনই ডেলিভারিটা দিয়ে দেব। তো আপু গ্রাব পাঠায় দিছে, আমাকে ইনফর্ম করছে। তো আমি এখন জাস্ট প্যাকিং করে তারপর দিয়ে দিব। আর যারা মালয়েশিয়া আছেন এ ধরনের খাবার খেতে চান তারা আমাকে নক করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, সেখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।